আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের রাজশাহী সেলস অফিসের আন্তর্জাতিক ট্যুর অর্জনকারীদের সেলিব্রেশন ও ডিনার পার্টি অনুষ্ঠিত হয়েছে। আজ চোদ্দই সেপ্টেম্বর রাতে রাজশাহী নগরীর একটি অভিজাত রেস্টুরেন্টে এই পার্টির আয়োজন করা হয়। অনুষ্ঠানে কোম্পানিটির রাজশাহী অফিসের যে সকল কর্মকর্তা অষ্টম ও নবম আন্তর্জাতিক ট্যুর অর্জন করে ঘুরে এসেছেন, তাদেরকে রাজশাহী অফিসের পক্ষ থেকে জমকালো সম্মাননা দেয়া হয়। আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের রাজশাহী সেলস অফিসের in charge sales manager Abdullah Al Mahmud সুলতানের সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের ভিজিএম আবুল কাশেম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের অধ্যাপক আব্দুল কুদ্দুস, রাজশাহী মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor B K দাম, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের ডিডি আব্দুস সালাম। ডিনার পার্টিতে উপস্থিত ছিলেন ডাক্তার মুহাম্মদ জনাব আলী মুস্তাফিজ, সহকারী সার্জন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পুঠিয়া, রাজশাহী। বাংলাদেশ ব্যাংকের অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার মাহতাবউদ্দিন, বাংলাদেশ ব্যাংকের অবসরপ্রাপ্ত ডেপুটি জেনারেল ম্যানেজার রবিউল ইসলাম সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। হাবিবা সুলতানা শান্ত, swadesh bani, Rajshahi.